আসসালামু আলাইকুম লেসনার, আশা করি আপনারা ভালো আছেন। আমি মোহাম্মদ মারুফ হাসান আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি কৃষ্ণপুরের শ্মশান। বেশি কথা না বাড়িয়ে গল্পের যাওয়া যাক। বর্ষার এক গভীর রাত, রাজু ও তার বন্ধু ফিরছিল গ্রামের পথ ধরে সাইকেলে। তাদের পথ পড়ে সেই পুরনো শ্মশানের পাশ দিয়ে, যেখানে বছরের পর বছর কেউ রাতের বেলা যায় না। কিন্তু শহর থেকে আসা বন্ধু এত কিছু মানে না। চাঁদ ছিল না, ঝিঙি পোকার ডাক থেমে গিয়েছিল। হঠাৎ তারা টের পায় পেছন থেকে কেউ যেন হাঁটছে। টুপ টুপ, চ্যাপ চ্যাপ। বন্ধু বলল, দৌড়া রাজু। রাজু দাঁড়িয়ে যায়, কিছু একটা যেন তাকে ঠেকায়। এক মুহূর্তে সামনে এসে দাঁড়ায় একটা সাদা শাড়ি পরা মহিলা, চোখ নেই, মুখে একটা হাড়গলা হাসি। সে বলে, আমার ঘুম ভাঙিয়ে দিলে, এখন তুমিও থাকো এখানে গি। বন্ধু চিৎকার করে পালায়, কিন্তু রাজু আর ফেরে না। রাজুর পরিবার খুঁজতে থাকে ছেলেকে। 3 দিন পর ওকে পাওয়া যায় একটা ঝোপের মধ্যে, অচেতন, চোখ ফাঁকা ফাঁকা, আর ঠোঁটে একটাই কথা, ও ডাকছে, ডাকছে, আমাকে যেতে হবে ই। রাজু রাতে ঘুমোতে চায় না। মাঝরাতে উঠে দাঁড়িয়ে থাকে জানালায়, ফিসফিস করে বলে, ও জানালার বাইরে দাঁড়িয়ে কাঁদছে ই। তার মা এক রাতে দেখে জানালার পাশে সাদা শাড়ি পরা এক নারী, চোখ দুটো রক্তমাখা। সে ধীরে ধীরে দেয়ালের ভিতর ঢুকে যায়। গ্রামের এক বুড়ো লোক জানায়, 40 বছর আগে সেই শ্মশানে সতীচরণের কন্যা রূপসীকে জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছিল, ডাইনিকে অপবাদ দিয়ে। তার আত্মা শান্তি পায়নি। শোনা যায়, সে যে রাতের বেলা শ্মশানের দিকে তাকায়, তার মনকে সে ডেকে নেয়। রাজুর দাদু একদিন শ্মশানের পাশে গিয়ে অজ্ঞান হয়েছিলেন, কয়েকদিন পর অদ্ভুতভাবে মারা যান। তবে রূপসীর দৃষ্টির শিকার কেউ বাঁচে না। এক রাত 3টায় রাজু অন্ধকারে বেরিয়ে যায়। মা তাকে থামাতে চায়, কিন্তু ছেলেটা বলল, মা, ও খুব একা, আমাকে যেতে দাও, ওর মুখ না দেখে কেউ বুঝবে না কি। সেই রাতেই সে নিখোঁজ। কয়েকজন বলে, শ্মশানের দিকে তাকিয়ে তারা একটা ছায়ামূর্তি দেখেছিল, রাজুর মতো দেখতে, কিন্তু গলার নিচে গর্ত, আর পাশে দাঁড়ানো সেই নারী। রাজু আর ফেরেনি। এরপর শুরু হল মৃত্যু। প্রথমে রাজুর বন্ধু, যে পালিয়ে বেঁচেছিল, তার হঠাৎ হার্ট অ্যাটাক। মুখ হা করেছিল, চোখ ছিল বিস্ফারিত। তারপর প্রতিবেশী এক বাচ্চা। সে বলেছিল, আমার জানালার পাশে একটা খালি মুখওয়ালা দিদি দাঁড়িয়েছিল। রাজুর ঘর থেকে রাতে ভেসে আসে গলার আওয়াজ, আমার ঘরকে নিয়েছে, আমি ফিরব।
লোকজন ভয়ে শ্মশানের দিক থেকে মুখ ফিরিয়ে চলাফেরা শুরু করে। কিন্তু রক্তের টান আর আত্মার অভিশাপ থামে না। রাজুর ছোট ভাই দীপ সত্য জানতে গিয়ে এক রাতে শ্মশানের সামনে গেল। সঙ্গে নিয়ে গঙ্গাজল, পবিত্র মন্ত্র আর পুরোহিতের দেওয়া তাবিজ। তবে শ্মশানে পৌঁছে দেখে মাটির উপর দাঁড়ানো রাজু। তার শরীর নেই, শুধু একটা ছায়া আর মুখহীন রূপসী তার পাশে দাঁড়িয়ে হাসছে। হঠাৎ সব অন্ধকার। দীপ জ্ঞান হারায়। পরদিন সকালে দীপকে পাওয়া যায় শ্মশানের এক কোণে। সে কেবল ফিসফিস করে বলে, ও শুধু ঘর না, পরিবারও চাই। পরবর্তী আমি উই। কৃষ্ণপুরের শ্মশান একবার যাকে ডাকে, তাকে সে ফিরিয়ে আনে না। গাছ, বাতাস, শ্মশানের ছায়া, সব জানে সেই অভিশপ্ত কাহিনী। আর এখন এই গল্প পড়ে তোমার ঘরের কোনায় কোনো সাদা কাপড় দুলছে না তো? এই গল্পটি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।